বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নিয়েছি মোচা, আর এই মোচাটাই আপনাদেরকে আজকে রান্না করে দেখাবো। বন্ধুরা এটা আমাদের গাছের মোচা ছিল, সেটা আমি পেড়ে নিয়েছি। আর জানি না কেন যে মাঝখানের অংশটা একটু কালো কালো হয়েছে, এটা কোন কি কলার মোচা তাও বলতে পারি না। নতুন গাছ হয়েছে, সেখানকার মোচাটা আমি পেড়ে নিয়েছি। আর যেগুলো কালো ছিল সেগুলো ফেলে দিয়েছি, আর যেগুলো ভালো ছিল সেগুলো নিয়েছি। আজকে সেটাই রান্না করে দেখাবো। আপনারা আমরা তো একটু অন্যভাবে খাই, আর অনেকে অনেক ধরনের রান্না করে খায়। তাহলে আজকে আমি অন্য ধরনের রান্না করে দেখাচ্ছি, একদম গোটা আস্ত রান্না করব। আর এখানে আমি আগে থেকে পানি আর লবণ, পানি লবণ আর হলুদ মানে গরম করতে দিয়েছি। আর সেখানে আমি মোচাগুলো দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নিব। আর মোচাটা একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রেখে দিব। এখন এটা কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হয়ে গেছে, আর মোচাটা উপরের অংশটা কালচে ভাব হয়ে গেছে। আর এখন এটা আমি এখন একদম পানিটা ঝরিয়ে নিব, আর একটু ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে একটা কড়াইয়ের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচি সব কিছু একসাথে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একটু লাল করে ভেজে নিতে হবে। এখন ভেজে নেওয়ার পরে এখন আমি দিচ্ছি রসুন কুচিটা। রসুন কুচিটাও ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে যখন ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিব এর মধ্যে দিলাম সামান্য একটু হলুদ আর স্বাদ মতো একটু লবণ। এখন এর মধ্যে লবণটাও দিয়ে দিব। লবণটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেওয়ার পরে এখন আমি দিব আলু কুচি। আমি আগে থেকে আলুগুলো কুচি করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আমরা এভাবে খেতে কিন্তু ভালোবাসি। আপনারা জানি না, আলু মোচা অনেক ধরনের খাওয়া যায়, একটা বাটা খাওয়া যায়, একটা চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়, অনেক ধরনের খাওয়া যায়। কিন্তু আজকে আমি একটু আলু দিয়ে ভাজি করে নিব। আর এটা হচ্ছে মানে আমার বাসা সবাই এটা পছন্দ করে। আর এখন দিচ্ছি সিদ্ধ করা মোচাটা। মোচাটা দিয়ে সিদ্ধ করা মোচাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এভাবে আলু আর মোচা দিয়ে ভালো করে ভেজে নিব। একটু করে ঢাকা দিব আর একটু করে ভেজে নিব।
এভাবে আমি ভেজে নিব সম্পূর্ণটাই। আর এভাবে মজে এসেছে কতটা বন্ধুরা দেখুন। আপনারা এভাবে একবার ভাজা করে খাবেন, অনেক ভালো লাগবে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।